কাছরঘাট।
এই ইয়া, আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন, এমনি জানাইছিলেন?
না, থানা না।
সকালে কেমনে খবর পাইছেন?
ওখানে আমার কাছে একটা ফোন গেছে যে এখানে একটা বডি ঝুলানো, দেখা যায় আমার ভাই।
হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে।
Mini market.
দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
এখন বুঝতেছি না তো কিছু, কেমনে হইল।
থানা আইছে নি কেন?
না, এখন পর্যন্ত তো আইসি।
থানাতে জানাইছেন নি?
থানা লইছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র সর্দার।
আপনার ভাই?
আমার ছোট ভাই।
তোমার দেখাই তো নাকি?
কবজ খুলছে।
ছাড়ি দিবা না নিউজ।
অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল।
সুব্রতা, দোকান ভালাই আইছো? ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে দরিয়া নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিয়েছে এখন।
বাসা কোন জায়গা?
কাছরঘাট, সাউথ কাছরঘাট।
এই ইয়া, আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন, এমনি জানাইছিলেন?
না, থানা না।
সকালে কেমনে খবর পাইছেন?
কেমনে হইল?
থানা আইস। নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র সর্দার।
আপনার ভাই?
আমার ছোট ভাই।
তোমার দেখাই তো নাকি?
কবজ খুলছে।
বিশ্বাস।
অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল।
সুব্রতা, দোকান ভালো আইছো? ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে ধরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিছে। এখন তো দেখা যায় মাঝে জুলাই তখন খবর পাই সুজিত শব্দ খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই ইয়া, আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না, থানা না। ওখন ওখন আমার কাছে একটা ফোন গেছে যে এখানে একটা বডি ঝুলাল হয়ে আইসি আর কি, আইয়া দেখা যায় আমার ভাই Mini market.
সকালে কেমনে খবর পাইছেন? হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে। দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
ফোন বুঝতেছি না তো কিচ্ছু, কেমনে হইল
থানা আইছে নি কেন?
না। ওখন পর্যন্ত তো আইসিন
থানাতে জানাইছেন নি?
থানা হয়েছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র শব্দ,
আপনার ভাই ছোট?
আমার ছোট ভাই।
তোমার দেখাইতো নাকি? তাই তাই
কবজ খুলছে।
সারি দিবা না এটা নিউজ।
এখানে অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল।
সুব্রতা, দোকান ভালো আইছো? ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে ধরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিছে। এখন তো দেখা যায় মাঝে জুলাই তখন খবর পাই সুজিত শব্দ খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই ইয়া, আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না, থানা না। ওখন ওখন আমার কাছে একটা ফোন গেছে যে এখানে একটা বডি ঝুলাল হয়ে আইসি আর কি, আইয়া দেখা যায় আমার ভাই Mini market.
সকালে কেমনে খবর পাইছেন? হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে। দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
ফোন বুঝতেছি না তো কিচ্ছু, কেমনে হইল
থানা আইছে নি কেন?
না। ওখন পর্যন্ত তো আইসিন
থানাতে জানাইছেন নি?
থানা হয়েছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র শব্দ,
আপনার ভাই ছোট?
আমার ছোট ভাই।
তোমার দেখাইতো নাকি? তাই তাই
पीछे में है।
কবজ খুলছে।
তারা ভিডিও করলে
বলুন খুলিয়া
ছাড়ি দিবা না এটা নিউজ।
এখানে অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল কেমনে?
সুব্রতা, দোকান ফালাই আইছো, ওই তো ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে ধরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিছে। এখন তো দেখা যায় মাঝে জুলাই তখন খবর পাই সুজিত শব্দ খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না না না, ওখন ওখন আমার কাছে একটা ফোন গেছে যে কেন তার বডি ঝুলাল ওই আইসি আর কি, দেখা যায় আমার ভাই Mini market.
সকালে কেমনে খবর পাইছেন? হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে। দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
ফোন বুঝতেছি না তো কিছু, কেমনে হইল
থানা আইছে নি কেন?
না ওখন পর্যন্ত তো আইসি
থানাতে জানাইছেন নি?
থানা হয়েছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র শব্দ,
আপনার ভাই ছোট।
আমার ছোট ভাই।
তোমার দেখাইতো নাকি তাই তাই না তাই না জামাই মরে না
কবজ খুলছে।
তারা ভিডিও করলে
বলুন খুলিয়া
ছাড়ি দিবা না এটা নিউজ।
এখানে অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল কেমনে?
সুব্রতা, দোকান ফালাই আইছো, ওই তো ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে ধরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিছে। এখন তো দেখা যায় মাঝে জুলাই তখন খবর পাই সুজিত শব্দ খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই আপনারা গতকালকে যে পাইছিলেন না তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না না ওখন ওখন আমার কাছে একটা ফোন গেছে যে এখানে তার বডি ঝুলানো তারপরে আইসি আর কি, আইয়া দেখা যায় আমার ভাই Mini market.
সকালে কেমনে খবর পাইছেন? হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে। দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
ফোন বুঝতেছি না তো কিচ্ছু, কেমনে হইল
থানা আইছে নি কেন?
না ওখন পর্যন্ত তো আইসিন
থানাতে জানাইছেন নি?
থানা হয়েছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র শব্দ,
আপনার ভাই ছোট।
আমার ছোট ভাই।
তোমার দেখাই তো নাকি টাইম টাইম করে দিল কেন জামাই মরে না
वो मैं पीछे में है।
কবজ খুলছে।
তারা ভিডিও হইল
বা চপ্পল খুলিয়া
সারি দিবা না নিউজ।
শর্টকাট। এখানে অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল কেমনে?
সুব্রতা, দোকান ফালাই আইছো, ওই তো ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে দরিয়া নেওয়া হয়েছে, এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিছে। এখন তো দেখা যায় মাঝে জুলাই তখন খবর পাই সুজিত শব্দ খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই আপনারা গতকালকে যে পাইছিলেন না, তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না থানা না ওখন ওখন আমার কাছে একটা ফোন গেছে যে এখানে তার বডি ঝুলানো, তারপরে আইসি আর কি, আইয়া দেখা যায় আমার ভাই Mini market.
সকালে কেমনে খবর পাইছেন? হ্যাঁ, কোন জায়গা? মিনি মার্কেটে। দেখা কিতা মনে হইতাছে, মানে নিজে ফাঁসি লাগছে না?
ফোন বুঝতেছি না তো কিচ্ছু, কেমনে হইল
থানা আইছে নি কেন?
না ওখন পর্যন্ত তো আইসিন
থানাতে জানাইছেন নি?
থানা হয়েছে বলে।
আপনার নাম কিতা?
আমার নাম বীরেন্দ্র শব্দ,
আপনার ভাই ছোট।
আমার ছোট ভাই।
তোমার দেখাই তো নাকি টাইম টাইম করে দিল কেন জামাই মরে না
वो मैं पीछे में है।
কবজ খুলছে।
তারা ভিডিও হইল
বা চপ্পল খুলিয়া
সারি দিবা না নিউজ।
শর্টকাট। এখানে অন্ধকার দেখা, এখানে লিঙ্ক পাইল কেমনে?
সুব্রতা, দোকান ফালাই আইছো, ওই তো ওই দে।
কালকে রাতের থেকে নিখোঁজ আছে, পাইছি না। এরপর দিয়ে কালকে বলে থানা তো কালকে ধরিয়ে নেওয়া হয়েছে। এরপর দিয়ে তারা বলে ছাড়ি দিয়েছে। এখন তো দেখা যায় না মাঝে জুলাই তখন ভাবে সুজিত দেখো খাসর গাছ, সাউথ খাসর গাছ।
কিতা নাম তার? বাসা কোন জায়গা? এই আপনারা গতকালকে যে পাইছিলেন না, তখন থানা জানাইছিলেন নি? এমনি জানাইছিলেন নি?
না থানা।